আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনাদেরকে একটি বাজীকরণ ভেষজ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, বাজীকরণ ভেষজ কাকে বলা হয়? যে ভেষজগুলো বীর্যকে ঘন গাঢ় আঠালো করে, অশ্বের মতো রমণ ক্রিয়ায় শক্তি যোগায়, রমণ ক্রিয়ায় অশ্বের মতো শক্তি যোগায়, ধ্বজভঙ্গ রোগ থেকে মুক্তি দেয়, চিরমুক্তি, এমন একটি ভেষজ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বন্ধুরা, সেই ভেষজটি অনেকেই শুনেছেন, অনেকে বা এখনও শোনেননি। বন্ধুরা, আর সেই ভেষজটি হচ্ছে একদম অরিজিনাল দেশি আলকুশি, যেটি আকৃতিতে ছোট হয়, চকরাচকরি কালার বিশিষ্ট। বন্ধুরা, এরকম অবশ্যই খাঁটি আলকুশি সংগ্রহ করবেন, যেটা আপনাকে অশ্বের মতো শক্তি যোগাবে। সেই সাথে বীর্য পাতলা থাকলে, যাদের একটু আলিঙ্গন চুম্বন করতেই বের হয়ে আসে, ইন্টারকোর্স শুরু করতে না করতে নরম হয়ে যায়, বন্ধুরা এই ভেষজটি তাদের জন্য শুধু ঔষধ নয়, মহা ঔষধ হিসেবে প্রমাণিত। বন্ধুরা, এই ভেষজটি কিভাবে সেবন করবেন, কিভাবে তৈরি করবেন, খুব সংক্ষিপ্ত ভিডিও। বন্ধুরা, এক কেজি আলকুশিকে তিন কেজি দুধ দিয়ে সিদ্ধ করে নেবেন, এটাকেই শোধন বলা হয়। এরপর ছেঁকে নিয়ে কড়া রোদ্রে শুকিয়ে নেবেন। আবার আপনি এইভাবেও করতে পারেন যে এক কেজি বীজকে দুই আড়াই কেজি বা তিন কেজি দুধ দিয়ে ভিজিয়ে রাখলেন, সকালে খোসা ছাড়িয়ে নিয়ে জাল দিলেন, দিয়ে সিদ্ধ করে ফেললেন। এটা একটা পন্থা। বন্ধুরা, কড়া রোদ্রে শুকিয়ে নিয়ে এরপরে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড অথবা পাটায় পিষে নিতে পারেন, অথবা বড় মেশিনে আটা ভাঙানোর মতো ভাঙিয়ে নিতে পারেন। চেলে নিলে বড় বড় ছোবড়াটা পৃথক হয়ে যাবে, হয়ে গেল। অনেক সময় ছোবড়াকে ছিলানোর জন্য এই এই জন্য বলা হয় যে যাতে করে আপনারা খুব কঠিন মনে করে এই কাজ থেকে বিরত থাকেন, ওই সকল হাকিম কবিরাজের কাছ থেকে আপনারা এটা সংগ্রহ করেন, এই জন্যই তারা কঠিনভাবে উপস্থাপন করে। বন্ধুরা, তৈরি হয়ে গেলে পাউডার। এরপর আপনি সকালে এক চা চামচ, রাত্রিতে এক চা চামচ।
এক কাপ গরম দুধ অথবা গরম পানির সাথে গুলিয়ে, যাদের ডায়াবেটিস আছে তাদের সরাসরি এভাবেই সেবন করুন। ডায়াবেটিস যাদের নেই তারা খাঁটি মধু এক থেকে দু চা চামচ দিয়ে নাড়াচাড়া করে সেবন করুন। এইভাবে সেবন করলে আমি যেভাবে বলেছি, যে উপকারিতার কথা বলেছি, ইনশাআল্লাহ আপনার সমস্যা যত গভীর এবং জটিল কঠিন হোক না কেন সমাধান হবেই হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।